এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম উভয় পরীক্ষা দিতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের আবেদন যোগ্যতা, মান বন্টন, G P A conditions, overall details নিয়ে আলোচনা করব। সো মোটামুটি তোমার একটা ধারণা হয়ে যাবে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে কি কি যোগ্যতা রয়েছে, কি কি রিকমেন্ড রয়েছে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। দেখো, জেইউ অ্যাডমিশন দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা কোন ইউনিট? ডি ইউনিট। এটা মূলত হচ্ছে জীববিজ্ঞান অনুষদ, এটা মূলত জীববিজ্ঞান অনুষদ। সো সেই ক্ষেত্রে এবছর তোমরা যারা পঁচিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, এসএসসি দেখো তোমার দু হাজার একুশ এবং দু হাজার বাইশ হতে হবে এবং এইচএসসি তোমার দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ হতে হবে, তাহলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা। এবং জিপিএ যোগ্যতাটা কেমন হবে দেখো, S S C four point zero zero থাকতে হবে, এইচএসসি তো ফোর পয়েন্ট জিরো জিরো থাকলে মোট আবার তোমার নাইন পয়েন্ট জিরো জিরো থাকলে তুমি কি করতে পারবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা। টোটাল তোমার কত থাকতে হবে? নয় থাকতে হবে। তোমরা সকলেই জানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিপিএর উপরে মার্ক থাকে কত? মার্ক আছে হচ্ছে বিশ। এই বিশ মার্ক কীভাবে হিসাব করা হয় সেটা দেখো, এসএসসি জিপিএ তোমার যেটাই থাকবে সেটাকে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা। যদি কারো ফাইভ থাকে তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দিলে ফাইভ দিয়ে গুণ করলে সেভেন পয়েন্ট ফাইভ আসে। এবং এইচএসসির জিপিএটা হিসাব করা হয় টু পয়েন্ট ফাইভ দ্বারা, তাহলে আসে ফাইভ যদি কারো থাকে তাহলে বারো পয়েন্ট পঁচিশ। এটাই হচ্ছে বারো আর পঁচিশ, দেখো টোটাল কত, বারো আর পঁচিশ হচ্ছে বিশ। এইভাবে হিসাব করা হবে। এখন তোমার যেটাই জিপিএ থাকুক না কেন তুমি কি করবে, এসএসসিটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা এবং এইচএসসিটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা। করে দেখবা যে বিশের মধ্যে তোমার জিপিএ মোটামুটি কত মার্ক রয়েছে। এরপরে আসি হচ্ছে দেখো মান বন্টন। মান বন্টন হচ্ছে আশি মার্ক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আশি মার্কের কোশ্চেন হয়ে থাকে এবং বিশ মার্কের জিপিএ, টোটাল হচ্ছে একশো মার্ক। এই একশো মার্কের উপরে মেধা তালিকা নির্ণয় করা হয়। সো সেই ক্ষেত্রে দেখো যেহেতু জীববিজ্ঞান অনুষদ অবভিয়াসলি বায়োলজিকে বেশি প্রাধান্য দেওয়া হবে। দেখো বোটানিতে থাকবে বাইশটা কোশ্চেন এমসিকিউ, আর জুলজিতে থাকবে হচ্ছে কত, বাইশটা এমসিকিউ, বাংলায় থাকবে চারটা এমসিকিউ, ইংলিশে থাকবে দেখো চারটা এমসিকিউ এবং কেমিস্ট্রিতে থাকবে হচ্ছে চব্বিশটা এমসিকিউ এবং আইকিউ থাকবে দেখো তোমাদের চারটা এমসিকিউ। এই টোটাল তোমাদের হচ্ছে আশি মার্ক। এই আশি মার্কের উপরে তোমার ভাগ্য নির্ধারণ করবে অলমোস্ট তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবা কিনা বা ভর্তি হওয়ার সুযোগ পাবা কিনা। সো তোমাকে এর জন্য কি করতে হবে, মূলত হচ্ছে তোমাকে মূল বইটাকে বেশি প্রাধান্য দিতে হবে। সেই ক্ষেত্রে জুলজি, বোটানি তোমাকে কী করতে হবে, ভালো করে প্রিপারেশন নিতে হবে এবং কেমিস্ট্রিও পড়তে হবে এবং বাংলা, ইংলিশ, আইকিউ যেগুলো আসে মোটামুটি তুমি পেরে যাবো যদি একটু ভালো করে প্রিপারেশন নিতে থাকো, কারণ যে কোশ্চেনগুলো আসে মোটামুটি সহজ আসে। এরপরে আসি ভর্তি পরীক্ষা পদ্ধতি। সো তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের আলাদা আলাদা মডেল টেস্ট ব্যাচ রয়েছে। বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাদের ডি ইউনিট টার্গেট, সো তোমাদের জন্য অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, চাইলে ভর্তি হতে পারো। মোট এক্সাম থাকবে আশি প্লাস এবং সাজেশন বাংলা বাংলা ইংলিশ হচ্ছে সাজেশন পিডিএফ ফাইল পাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যেটার ফি হচ্ছে তিনশত টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে অ্যাড করে দেবে সকলের সাথে গ্রুপে। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে এস এম এস করলে ভাইয়া তোমাকে রেসপন্স করবে ইনশাল্লাহ আশা করে। সো এই হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কন্ডিশন। এরপরে দেখো ভর্তি পরীক্ষা পদ্ধতি, এমসিকিউ থাকবে আশিটা, টাইম থাকবে হচ্ছে ষাট মিনিট, নেগেটিভ মার্ক হচ্ছে জিরো পয়েন্ট টু জিরো, আসন সংখ্যা হচ্ছে তিনশো বিশটা, ছেলেদের জন্য একশো অর্ধেক অর্ধেক সমান সমান হবে, তাহলে কত আসে একশো ষাটটা একশো ষাটটা করে। পাস মার্ক হচ্ছে কত দেখো আশিতে সাতাশ, এবং চান্স মার্ক যদি পেতে চাও তাহলে মোটামুটি আশিতে পঞ্চান্ন মার্ক যদি তুলতে পারো, পঞ্চান্নটা আশিতে যদি পঞ্চান্নটা এমসিকিউ কী করতে পারে কারেক্ট করতে পারো, তাহলে দেখা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার অনায়াসে চান্স হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কন্ডিশন। যদি কোনো কিছু না বুঝে থাকো অবশ্যই ভাইকে ইনশিওর করবা, ভাই তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। আর যারা ভাইয়াদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবো এই নম্বরে হোয়াটসঅ্যাপে zero one seven two seven six seven five two four one, এই নম্বরে যোগাযোগ করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে সকলের সাথে। এই হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালের ভর্তি পরীক্ষার বিস্তারিত তথ্য। সো সবাই ভালো।